নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ ফোরটিন অফ জুন, শুক্রবার, এখন বাজে সকাল সাড়ে দশটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। গত দু তিন দিনের তুলনায় আজকে সকালে আমি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। আর যেহেতু একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছিলাম, তাই সকালে সমস্ত কাজকর্মগুলো সময়ের মধ্যে সেরে নিয়েছি। তবে এখনও আমার স্নান পুজোটা হয়নি। তুলতুল এই নটা নটা পাঁচ নাগাদ ঘুম থেকে উঠলো, উঠে ওর প্রতিদিনের যা কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে ব্রেকফাস্ট করলো। তারপরে এই বই খাতা নিয়ে বসে বসে একটু খেলা করছিল। আর এদিকে আমি আমাদের জন্য ব্রেকফাস্ট বানিয়ে তুলতুলের বাবাকে দিলাম। তুলতুলের বাবা ব্রেকফাস্ট সেরে তুলতুলকে নিয়ে একটু নিচে গেল। আর আজকে আমি ব্রেকফাস্টে বানিয়েছিলাম মুগ ডালের চিলা। আর এই মুগ ডালের চিলা বানাতে গিয়ে আমার ও বাড়ির কথা মনে পড়লো। এবার মা যখন ও বাড়িতে এসেছিলেন তখন আমি একদিন ও বাড়িতে মুগ ডালের চিলা বানিয়েছিলাম মাকে টেস্ট করাবো বলে। কিন্তু সেদিনকে হয়েছিল, কিন্তু আমার মনের মতন হয়নি। সেদিনকে চিলাটা বানাচ্ছিলাম আর মনটা খুব খারাপ হয়ে গেছিলো যে এতবার করে চেষ্টা করছি কিন্তু মানে মনের মতন কেন হচ্ছে না। আর এটা আমার সাথে প্রায়ই হয়ে থাকে, যদি ভাবি যে আশা করে কাউকে কোনো জিনিস যেটা আমি খুব ভালো পারি কি ঠিকঠাক পারি সেটা করে খাওয়াবো, সেদিনই সেটা গড়বড় হবে, হতেই হবে। যাই হোক, এখন এই বইপত্রগুলো একটু গুছিয়ে রাখি, না হলে এসে তো ছিঁড়ে টিড়ে কোথায় কি ফেলে দেবে তার ঠিক নেই। একটু সরিয়ে রাখি, রেখে তারপর আমি স্নানে যাব। এখন বাজে সাড়ে এগারোটা। আর তখন আমি স্নান পুজো সেরে ব্রেকফাস্ট করে এদিকে দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আলু উচ্ছে ভাজা, আর করবো ভেন্ডি পোস্ত। দাঁড়া মা দাঁড়া, দিচ্ছি দিচ্ছি। আর এখানে তুলতুলকে একটু গ্লুকোজের জল খাওয়াবো। দাঁড়া দাঁড়া একটু গুলিয়ে নিই ঠিক করে। হ্যাঁ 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 নে, দু হাতে ধর, পড়ে যাবে এক হাতে, দেখেছো? এখন বাজে বারোটা কুড়ি। আর এদিকে আমার পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আলু উচ্ছে ভাজা, ভেন্ডি পোস্ত, তুলতুলের জন্য জিরে ফোড়ন দিয়ে মুসুরির ডাল, তুলতুলের বাবার জন্য রসুন ফোড়ন দিয়ে মুসুরির ডাল, এই রান্নাগুলো হয়ে গেছে। এখানে ওদের তিনজনের জন্য ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতের মধ্যে তুলতুলের জন্য আলু আর ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। আর গতকাল রাতে যে মটরের ডালটা ভিজিয়ে রেখেছিলাম বড়া করবো বলে, সেটাই সকালে পেস্ট করে নিয়েছিলাম। সেই মটরের ডালের বড়াটা ভাজা হচ্ছে। কী নিবি বাবা, কী নিবি? চলো এখন ফল খাবে, ফল কোনটা নেবে দেখো তো মা।
দেখো তো, এ নাও এ নাও, কোনটা নেবে এর মধ্যে, কোনটা নেবে, কোনটা খাবে তুমি? দেখো তো, দেখো হাত দিয়ে দেখাও তো, এটা কি, এটা কি? হ্যাঁ কলা, বানানা। দাঁড়াও ছাড়িয়ে দিই আমি। এখন বাজে একটা দশ, আর ওদিকে আমার দুপুরে রান্না বান্না সব কমপ্লিট। আর তার সাথে সাথে গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর তখন তুলতুলকে একটু ফল খাইয়ে তেল মালিশ করে দিয়েছিলাম। আর রান্নার এক ফাঁকে ওকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এখানে ওর খাবারটা বেড়ে নিয়েছি, ভাত, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর জিরে ফোড়ন দিয়ে মুসুরির ডাল। তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে হাত মুখটা ধুয়ে বেডে নিয়ে গিয়ে শুয়ে দিয়েছিলাম। তবে আজকে তুলতুল একটু দেরিতেই ঘুমালো, ওই দুটো পাঁচ দশ নাগাদ। ওকে ঘুম পাড়িয়ে তুলতুলের বাবা আর ধানিকে খাবারটা বেড়ে দিয়ে আমার এদিকে বেশ কিছু কাজ ছিল সেগুলো সব সেরে ফ্রিজ থেকে এই গতকালকে ভাতটা সবে বের করলাম। আর এবার ওই একটু পেঁয়াজ কাটবো, একটা কাঁচা লঙ্কা নেবো, একটু সর্ষের তেল নেবো। আর আজকে রান্না হয়েছিল পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আলু উচ্ছে ভাজা, ভেন্ডি পোস্ত, মটরের ডালের বড়া ভাজা আর ডাল। ডালটা তুলতুলের বাবা আর তুলতুলের জন্য করেছিলাম। আর এবার আমি আমার খাবারটা বেড়ে নেব। চলো আস্তে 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 চলো, আর করে না, চলো চলো এদিকে এসো এসো এসো, আস্তে আস্তে আস্তে, দৌড়ায় না মা, পড়ে যাবে বাবা। Good evening. এখন বাজে ছটা কুড়ি। আর তখন আমি লাঞ্চ করে লাঞ্চের পরে যে প্রতিদিনের টুকিটাকি কাজ থাকে সেগুলো সব সেরে একটু শুয়েছিলাম। বিকেলের দিকে আমি আর তুলতুল দুজনেই একসাথে ঘুম থেকে উঠেছি, ওই সাড়ে চারটে চারটে চল্লিশ নাগাদ উঠে হাত মুখটা ধুয়ে ওকে একটু জল খাওয়ালাম, ওদিকে বিছানাপত্র গোছালাম। এইসব করতে করতে দিদি কাজে আসলো। আর দিদি আজকে কাজটা সেরে যাওয়ার পরে আমি আর তুলতুল দুজনে একটু বেরিয়েছিলাম। বেরিয়েছিলাম বলতে এই রোডেই দশ পনেরো মিনিট একটু ঘোরাঘুরি করলাম। আর বেরোনোর আগে তুলতুলের জন্য দুধটা গরম করে ঠান্ডা করতে দিয়ে গেছি। আর এখন এখানে একটু মাখানাগুলো ফ্রাই করছি। আজকে ভাবছি দুধের সাথে ওকে একটু মাখানা দেব। মাখানাগুলো ফ্রাই হয়েও গেছে।
সন্ধ্যের এখনও টুকিটাকি কাজ বাকি আছে, আগে ওকে এই দুধ মাখানাটুকু খাওয়াবো, তারপরে কাজগুলো করবো। এখন বাজে সাড়ে আটটা, আর তখন তুলতুলকে দুধটুকু খাইয়ে আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিয়ে তুলতুলের বাবাকে চাটুকু করে দিয়ে তুলতুলকে নিয়ে একটু পড়াতে বসিয়েছিলাম। এই সবেমাত্র তুলতুলের পড়াশোনা শেষ হলো, আর এবার যাব আমি রাতের রান্নার দিকে। আমার তো পান্তা ভাত কিছুটা রয়ে গেছে, এখন ওদের তিনজনের জন্য দেখি কি রান্না করব। কোথায় ঢোকাচ্ছিস ডামরোটা, এরপর খুঁজে পাবি না আর, আর খুঁজে পাবি না কিন্তু। এখন বাজে নটা পনেরো, আর এদিকে আমার রাতের রান্নাবান্না সব কমপ্লিট। এখানে আছে ওদের তিনজনের জন্য ভাত, তুলতুলের জন্য জিরে ফোড়ন দিয়ে মুসুরির ডাল, তুলতুলের বাবার জন্য জিরে রসুন ফোড়ন দিয়ে মুসুরির ডাল, আর এখানে হচ্ছে আলু ভাজা। আর ডিম দুটো ফ্রিজ থেকে বের করে রেখেছি ঠিকই, তুলতুলের বাবাকে একবার জিজ্ঞেস করে নেবো, যদি ডিমের অমলেট খায় তো ভালো, নাহলে একটু পাঁপড় ভেজে দেবো। আর পান্তা ভাতটা ফ্রিজ থেকে বার করে রাখি। এখন বাজে এগারোটা চল্লিশ, আর গতকালকের মতন আজকেও সাড়ে নটার মধ্যে আমার রাতের রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছিলো। তবে ডিম কিংবা পাঁপড় কোনোটাই ভাজতে হয়নি। তুলতুলের বাবা বললেন ডাল আর আলু ভাজা দিয়ে খাওয়া হয়ে যাবে, তাই তুলতুলের বাবা আর ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তুলতুলকে খাইয়ে দিলাম। ওকে যখন খাওয়াচ্ছিলাম তখন তুলতুলের ছোট দিদি এসেছিলো। তো খাওয়ানোর পর তুলতুলের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সারার পর ওর আজকে বায়না হলো ছোট দিদির সাথে ঘুরতে যাবে। ছোট দিদি আবার কোলে করে নিচে নিয়ে গেল, নিয়ে গিয়ে পাঁচ সাত মিনিট মতন একটু ঘুরিয়ে ঘাড়িয়ে নিয়ে আসলো। এই যে তখন আমি বারণ করতাম যে যাস না, তাহলেই ব্যাস কান্নাকাটি শুরু হয়ে যেত। তারপর ওই ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। আজকে এগারোটা কুড়ি পঁচিশের মধ্যে ঘুমিয়ে পড়েছে। আসলে তখন ছোট দিদির সাথে যাওয়ার কারণ হলো বুঝতে পেরেছিলাম যে মা ঘুম পাড়াতে নিয়ে যাবে, তাই যত তাড়াতাড়ি মানে যতক্ষণে মার কাছ থেকে পালানো যায়। আর অন্যান্য সময় ছোট দিদি যখন বলে চল ঘুরিয়ে নিয়ে আসি, যদি মুড ভালো থাকলো তো চলে গেল, আর যদি মুড ঠিক না থাকলো ব্যাস কান্নাকাটি শুরু করে দেবে না যাওয়ার জন্য। আর গতকালকে রাত্রেবেলা যে ভাতটা মানে পান্তা ভাত খাবো বলে রেখেছিলাম, দুপুরেও খাওয়া হয়েছে, কিন্তু ভাতটা যে খুব বেশি করেছিলাম তা না, কিন্তু কেন এতটা রয়ে গেল কি জানি। যাই হোক, তাও এতটা রয়ে গেছে, রাত্রেবেলা এখন খেয়ে নিতে হবে। আমার একদম মানে রাতে ভাত খাওয়ার ইচ্ছা নেই, একদম ইচ্ছা করছে না। আসলে দুবেলা আমি ভাত খেতে পারি না, আর এই গরমের জন্য না প্রতিদিন আমাকে দুপুরবেলা মানে ভাত খেতেই হচ্ছে। রুটি খেতেও ভালো লাগছে না, মানে সেরকমভাবে কিছু খেতেই ভালো লাগছে না, তাই বাধ্য হয়ে মনে হচ্ছে একটু ভাতই খেয়ে নিই। আর আগামীকাল শনিবার, বাসি ভাত রাখাও যাবে না। যদি আগামীকাল শনিবার না হতো তাহলে হয়তো ভাতটা আমি জলটা পাল্টে অন্য জল দিয়ে রেখে দিতাম, আগামীকালকে খেয়ে নিতাম। কিন্তু যেহেতু শনিবার সেটাও সম্ভব নয়। আর আজকে যদি ভাতটাই আমি জল দিয়ে রেখে দিই তাহলে খেতে খেতে এই ভাতটা রবিবারে খেতে হবে। এরকমভাবে ভাত রাখাও যাবে না, তিন চার দিনের ভাত খাওয়াটা ঠিকও নয়। আর না হলে কী হবে, ভাতটা নষ্ট হবে। আর এই খাবার নষ্ট করা না একদম আমি পছন্দ করি না, একদমই না। বাবা বিশেষ করে, মানে আমার বাবা ছোটোবেলা থেকে এই একটা কথা মাথার মধ্যে যে ঢুকিয়ে দিয়েছে, আমরা বাড়ির সকলেই, আমাদের বাড়ির চারজন মেম্বার, ওই চারজন কেউই খাবার নষ্ট করতাম না। বাবা বলতেন তুমি যতটুকু খাবে ততটুকু নাও, যদি বারে বারে নিতে ইচ্ছে করে বারে বারে নাও, কিন্তু খাবার নষ্ট করো না। আর এটা শুধু বাড়ির ক্ষেত্রে নয়, আমরা যে কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে এখনও যেটুকু খাই সেটুকু নিই, চেষ্টা করি নষ্ট না করার। কিছু কিছু খাবার কি হয়, প্লেটে নেওয়ার পর দেখা যায় যে খেতে ভালো লাগছে না, খাওয়া যাচ্ছে না, তখন বাধ্য হয়ে রেখে দিতে হয়, কিছু করার থাকে না। যাই হোক, আজকেও আমার সেরকমই পরিস্থিতি যে হাজার কষ্ট হলেও আমাকে ভাতটুকু খেয়ে নিতেই হবে, কিছু করার নেই, কারণ ভাত আমি ফেলতে পারবো না, ওটা আমার দ্বারা হবে না। আর কিছুদিন আগে বলেছিলাম যে আমাদের বাড়ির সামনে যে পরিস্থিতি, হয়তো ওই ড্রেন টেন করতে পনেরো কুড়ি দিন সময় লেগে যাবে। পনেরো কুড়ি দিন সময় কেটে গেছে, এখনও কিচ্ছু হয়নি। হয়তো আর তুলতুলের বাবা বললেন সোম মঙ্গলবার থেকে হয়তো ড্রেনের কাজ শুরু হবে। যদি শুরু হলো তো ভালো, আর যদি শুরু না হলো পাঁচ সাত দিনের মধ্যেই বর্ষাকাল শুরু হয়ে যাবে, মানে বৃষ্টি শুরু হয়ে যাবে। ব্যাস, বৃষ্টি যেই শুরু হবে হয়ে গেল। মানে আমাদের সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে আমাদের বেরোতে। প্রায় পনেরো কুড়ি দিন ধরে ওই কোনো রকমভাবে পাশের বাড়ির দরজা দিয়ে বেরোচ্ছি। আর এখন এই গেটটা খুলে ওই একটা প্লাই পেতে একটা সেতুর মতন করে দেওয়া হয়েছে, ওই সেতু ওখান দিয়ে বেরোনো হচ্ছে। তবে সেটাও রিস্ক আছে, প্লাইটা ভেঙে গেলেই গেল।
তাই যতটা তাড়াতাড়ি সম্ভব যদি কাজ শুরু হয় এবং কাজটা যদি বর্ষার আগে কমপ্লিট হয় তাহলে একটু শান্তি, নাহলে এবার যে কী পরিস্থিতি হবে, একদম ঘরবন্দি হয়ে পড়ব। রোডের পরিস্থিতি এখনও খারাপ, তবে ওইটুকু জায়গা জুড়ে আসলে প্রচণ্ড গরম পড়ছে, রোদও আছে, সেই জন্য কী হচ্ছে প্রতিদিনের জলটা প্রতিদিনের জলকাদাটা শুকিয়ে যাচ্ছে, অতটা বোঝা যাচ্ছে না। কিন্তু আর কিছুদিন পর থেকে সেটা সম্ভব হবে না, যেমন বাড়ির সামনের পরিস্থিতি হয়ে যাবে তেমনি রোডের। এটা ভেবে ভেবেই চিন্তা হচ্ছে যে যত তাড়াতাড়ি সম্ভব কাজটা শুরু করুক, কোনো রকম ড্রেনের কাজটা শুরু করুক, রাস্তাটা কোনো রকম ঠিকঠাক হোক, নাহলে কতদিন আর এরকমভাবে যাতায়াত করব। যাই হোক, এখন আমি এই ভাতটুকু খাওয়ার চেষ্টা করি, তারপরে যা কাজ আছে সেগুলো সব সারবো। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.